তুমি যদি তোমার মুসলমান ভাইয়ের কাছে ফল বিক্রি করো, অতঃপর যদি তাহা বিনষ্ট হইয়া যায়, তবে তোমার জন্য বৈধ হইবে না যে তুমি তাহার কাছ থেকে কোনো মূল্য আদায় করো। তাহার প্রাপ্য তাহাকে না দিয়া কিসের বিনিময়ে তুমি মূল্য গ্রহণ করিবে? আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো সাত। এই হাদিসটি মুসলিম শরীফেও বর্ণিত হইয়াছে। অনেক লোক বাজারে আগত খাদ্যদ্রব্য বাজারের অগ্রভাগে গিয়া ক্রয় করিয়া ফেলিত, তারপর সেখানে বসিয়া বিক্রি করিত। এই শ্রেণীর লোকদেরকে ওই বস্তু সেখানে বসিয়া বিক্রি করিতে নিষেধ করিয়াছেন, যতক্ষণ না তাহা সেখান থেকে তাহারা নিয়া যায়, অর্থাৎ অন্যত্র নিয়ে যায়। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো আট। এই হাদিসটি আবু দাউদ শরীফেও বর্ণিত হইয়াছে।